নমস্কার বন্ধুরা, সর্বজিৎ ওয়ার্ল্ডে সবাইকে অভিনন্দন জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কি গরমটাই না পড়েছে বলো। তো আমরা একটু গরমের বিকালে বেরিয়েছিলাম। এই যে দেখো, পথে যেতে যেতে এই লেকটি পড়ে, আর দূরে ওই লেকের মধ্যে এই ফোয়ারাটা কি অপূর্ব দেখতে লাগছে দেখো বন্ধুরা। আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকে দেখাবো। আমার তো ভীষণ ভালো লাগছে। আর দেখো চারিদিকে সবুজে সবুজে মোড়া গাছপালা, কি অপূর্বটাই না দেখতে লাগছে বলো বন্ধুরা। আমার তো বেশ লাগছে। এই রকম সুন্দর একটা বিশাল বড় জলাশয়, আর তার চারধারে গাছপালা, সুন্দর রাস্তা, কি না ভালো লাগে বলো। আমি তো মনে করি সবারই ভালো লাগে। আমার এত বেশ লেগেছে যে আমি ভাবলাম ভিডিও করে তোমাদের একটু দেখাই। এই বাবা, যেতে যেতে তো বাইরে চলে আসলাম। সর্বজিৎ আর সর্বজিতের বাবা গেল কই? এই যে বললো জল খেতে যাচ্ছি, সামনেই তো মেন রোড। ওহো দেখো আইসক্রিম, আইসক্রিম দেখলে তো অমনি লোভ হয়ে যায়, খাই খাই মনে হয়। কিন্তু ঠান্ডা গরমে এত ঠান্ডা লেগে যাচ্ছে সবার যে কি বলবো। কোথায় গেল বলো তো? এইখানে ওই আসছে ওরা, হাতে ঠান্ডা জলের বোতল। গরমের জ্বালায় ঠান্ডা জলের বোতল দিয়ে জল খেয়ে ফেলছে। তারপর ঠান্ডা লাগবে, সর্দি কাশি হবে, গলা ধরে যাবে, আবার বলে না না। আর এই যে সর্বজিৎ দেখো কি বলছে, গরমে কি দুঃখ, টাটা দিল না বাই বাই করলো কিছুই বুঝলাম না। আর সর্বজিতের বাবা মনে সুখে ঠান্ডা জল খেয়ে যাচ্ছে গরমে। সর্বজিৎকে মনে হয় খেতে বলছে, কিন্তু সর্বজিৎ খাচ্ছে না। ঠান্ডা জল তো সবারই খেতে ভালো লাগে বলো তো এই গরমে, কিন্তু কি আর করব, ঠান্ডা লেগে যাওয়ার বাবার ভয়ে খেতেই পাচ্ছি না। আচ্ছা, এখানেই শেষ করলাম। নমস্কার।